গৌরধ্বনি মানে গঙ্গা, গঙ্গার তীরে মহাপ্রভু নাম করছিল। এখন নদিয়ার এক নাগরী ওই গঙ্গাতে জল আনতে গেছে মা। এবার যেই না গঙ্গার ঘাটে নামতে যাবে, হাতে রয়েছে সোনার কলসি। সোনার কলসি নিয়ে যেই না গঙ্গার ঘাটে জল নিতে যাবে, অমনি হঠাৎ করে তার চোখের সামনে কি যেন একটা ছটা এলো। আর যেই না চোখে ছটা লেগেছে, ও মা, হঠাৎ করে আপনি কিছু করছেন, চোখের মধ্যে যদি একটা কেমন আলো চলে আসে, চোখটা ঝাপসা হয়ে যায় না? তা হঠাৎ করে কিসের ছটা এলো, সে মনে মনে ভাবছে এ কি, আমার চোখে এটা কিসের ছটা লাগছে, এ তো সূর্যের ছটা নয়, এটা কিসের ছটা, কিসের আলো চোখে লাগলো বুঝতে পারছি না। যেই না চারিদিকে তাকিয়েছে, ওই তো চকচক করছে একেবারে কাঁচা সোনা গৌর হরি। আর গৌর হরির যে অঙ্গের গড়ন, গায়ের রং তো কাঁচা সোনার মতো ছিল, ওই সোনার ছটা যেন চোখে এসে লেগেছে। আর এমন ছটা লাগলো মা, যে হাত থেকে কলসি কখন ফসকে গেল সে নিজেই বুঝতে পারল। কখন যে কলসিটা ফসকে গেল হাত থেকে সে নিজেই বুঝতে পারলো না। যা, জল আনা আর হলো না, আর জল আনা হলো না, খালি হাতে ফিরে এসেছে। তখন তার আর এক সখী বলছে, কি রে তুই জল আনতে গিয়েছিলিস না? বলে হ্যাঁ। তা জল আনতে গিয়ে কি এমন দেখলি যে সোনার কলসি হারিয়ে এলি? হ্যাঁ গো, সব থেকে দামি ধাতু হচ্ছে সোনা। তাহলে সখী রে, এই জগতে মানুষ যখন সোনা পায় তখন রূপোর কথা ভুলে যায়, কি গো ঠিক তো? আর মানুষ যখন রূপ পায় তখন সখী লোহার কথা ভুলে যায়। কেউ যদি রূপো পায় তাহলে লোহা ভুলে যাবে, কেউ যদি সোনা পায় সে রূপোটাকে কিছু মনেই করবে না, আরো দামি পেয়েছে। তা তুই সোনার কলসি হারিয়েছিস, তাহলে কি আরো দামি কিছু দেখলি নাকি? সোনার থেকে দামি ধাতু দেখলি? বলে আমি যেটা দেখলাম সেটা আমি বর্ণনা করতে পারবো না, কিন্তু যা দেখেছি তার রূপ দর্শন করে আমার এমন একটা ব্যাধি হয়েছে যে ব্যাধি আর মনে হয় ওষুধে ঠিক হবে না। বলে কি ব্যাধি হয়েছে? মানে গৌর রূপে নয়ন দিয়ে আমি পীরিতি, পীরিতি মানে প্রেম, গৌরকে ভালোবেসে এখন কি মনে হচ্ছে জানিস সখীরে, আমি কাজ ভালো করি নাই, আগেতে না জেনে শুনে আমি কাজ ভালো করি নাই, আগে যদি জানতাম তাহলে গৌরের রূপে নয়ন দিতাম না রে,
নয়ন দিতাম না রে।
আমি আগেতে না জেনে শুনে হাই আমি কি করিলাম,
হাই আমি কি করিলাম
কহ সখী কিবা করি আমার জীবন উপায়,
জীবন উপায়।
ওই না বাসুদেব ঘোষে কহে বুঝি প্রাণ যায়।
বাসুদেব ঘোষে কহে বুঝি প্রাণ যায়।
জয় নিতাই জয় গৌর জয় রাধেশ। এতক্ষণ নবদ্বীপে গৌর হরির ভাব দেখলাম। আগে তো গৌর চন্দ্রিকা গাইতে হয়, তারপর লীলায় যেতে হয়। এবার আমরা বৃন্দাবন যাব, আস্বাদন করবো রাধারানীর সতীত্ব প্রমাণ। তাহলে আমার সঙ্গে কে কে বৃন্দাবন যাবেন একটু হাত তুলে দেখান দেখি। বা লক্ষ্মী মায়েরা আমার বলার আগে রেডি হয়ে গেছে, এটাই ভালো যেন বলতে না হয়। তা বৃন্দাবন যেতে গেলে কার নাম গাইবো মা?
বাহ, রাধে রাধে, তাই না? বলিয়ে বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, সকল ভক্তবৃন্দ কি, হরিবাসর কমিটি কি, যারা যারা ঘুমাচ্ছে তাদের কি, তাদেরও জয়।
জয়, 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 তাদেরও জয়।
সর্বনাশ। না, অনেকে বসে বসে শুরু হয়েছে দু একজন, মানে ওয়েদারটা নরম আছে তো ওই জন্য বলছি। হরি হরি বল। তাহলে বারবার দেখা হবে, এই তো দেখা, তারপর চলে যাব, আর দেখা হবে না কালকে। হরি বল। তাহলে রাধারানীর নাম গাইতে গাইতে বৃন্দাবন চলে যা। রাধারানীর নাম গাইতে গাইতে আমরা বিষয়ে এলাম, আস্বাদন করবো রাধারানীর সতীত্ব প্রমাণ। এবার দেখুন, বৃন্দাবনে আজকে ভগবান কৃষ্ণ রাধাকুণ্ড তীরে বসে আছেন। দুটো কুণ্ড, একটা শ্যামকুণ্ড, একটা রাধাকুণ্ড। তো দুইটি কুণ্ড আজকে বৃন্দাবনে আছে, তার মধ্যে রাধাকুণ্ড তীরে বসে আছে। হরি বল। তা রাধাকুণ্ড তীরে গোবিন্দ বসে আছেন, ওইদিকে রাধারানী আমার যমুনাতে জল আনতে যাওয়া ছলনা করে। দেখবেন আমরা কীর্তনিয়ারা গাই লীলাই যে রাধারানী অনেকবার মথুরার হাটে গেছেন বেচা কেনা করতে, আমরা গাই না? কিন্তু আপনাদের কি মনে হয় সত্যি রাধারানী মথুরার হাটে গেছেন? মথুরার হাট পর্যন্ত পৌঁছায়নি, ঘাটেই বিক্রি হয়ে গেছে। দধি দুগ্ধ ছানা মাখন নিয়ে যেতেন কেন? কৃষ্ণকে সেবা দেব বলে, কিন্তু ছলনা করতেন হাটে যাব, হাটে যাব বিক্রি করতে ছানা মাখনগুলো। সেই জন্য আজকে রাধারানী যমুনাতে জল আনতে যাওয়া ছলনা করে ওই রাধা কুণ্ড তীরে গিয়ে গোবিন্দের চরণ তলে বসে আছে। কিন্তু মন খারাপ, মনটা যেন খারাপ, গোবিন্দের দিকে তাকিয়ে কথা বলছে না, মুখটা যেন ঘুরিয়ে বসে আছে এরকম করে। গোবিন্দ বলছে, কি গোড়াই, কি হয়েছে, এমন করে বদনটা ঘুরিয়ে বসে আছো কেন? তুমি তো আমার মুখ দেখার জন্যই এসেছো। যখনই আসো আমার গোবিন্দের মুখটা একবার দেখে শান্তি হলো না, যদি আর একবার দেখতে পাই, যদি আর একবার দেখতে পাই। ওই কৃষ্ণের মুখটা দেখলে রাধারানীর জ্বালা চলে যায়, সমস্ত মনে জ্বালা চলে যায়। ওই মুখটার মধ্যে কি জাদু আছে জানি না, একবার দেখবেন তো সব দুঃখ যেন ভুলে যাবে। হরি বল। তাহলে আমার দিকে তাকাচ্ছ না কেন, এমন করে মুখ ঘুরিয়ে বসে আছো কেন? রাধারানী বলে, প্রাণনাথ, কি বলবো আমার মনের কথা। বলে কেন? মনের কথা মানে তোমার মনের মধ্যে কোনো কথা আছে? বলে হ্যাঁ আছে। জানো প্রাণনাথ, আমি যখন বৃন্দাবনে ওই যমুনাতে জল আনতে যাই তো সবাই আমাকে বলে কৃষ্ণ কলঙ্কিনী, বলে ওই যাই কৃষ্ণ কলঙ্কিনী। তো যখন কলঙ্কিনী বলে তখন আমার খুব রাগ হয়, কলঙ্কিনী যখন বলে তখন খুব রাগ হয়।
কিন্তু যখনই তারা আমার দিকে আঙুল দেখিয়ে কানাকানি করে বলে ওই যাই কৃষ্ণ কলঙ্কিনী রায়, যখন শুধু কৃষ্ণ কলঙ্কিনী বললে রাগ হবে, যদি কৃষ্ণ কলঙ্কিনী বলে তাহলে আমার রাগ হয় না। কেন জানো? ওই যতবার কৃষ্ণ কলঙ্কিনী বলে ততবার তোমার অমিয় মাখা নাম আমি শুনতে পাই। আরে গালি দিচ্ছে দেখ, গালি দেওয়ার আগে তো কৃষ্ণ কলঙ্কিনী বলল, আর ওই যে কৃষ্ণ বলছে, যতবার কৃষ্ণ কৃষ্ণ নাম শুনি ততবার আমার কি হয় জানো? বলে কি হয়? আমার তাপিত প্রাণ শীতল হয় গো।
তাপিতে প্রাণ শীতল হয় গো।
তাপিত প্রাণ শীতল হয় গো।
অব।